আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একটা নতুন ধরনের টোস্ট। এখন এটা ফ্রেঞ্চ টোস্ট বলবো না কি টোস্ট বলবো, একটা হইলেই হইলো আর কি। তো সেই জন্য আমি দুই পিস পাউরুটি নিছি, নিয়ে অ্যাকচুয়ালি এইগুলার ওই বাদামি অংশটুকু বাদে মাঝখানেরটুকু কেটে আমি বের করে নিব। আমার অসাধারণ নৈপুণ্য দক্ষতায় যতটুকু সুন্দর করে করা সম্ভব। এই সমস্ত শৈল্পিক জিনিস বানাইতে আমার থেকে দক্ষ বোধহয় সারা পৃথিবী আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। যারা বোঝার ঠিকই বুঝে নিয়েছেন কি বলতে চাচ্ছি। যাই হোক, বাইর হইল এই এক পিস, এটা আলাদা রাখি। আরে মোটামুটি খারাপ করি নেই, কিন্তু ধীরে ধীরে আমার দক্ষতা বাড়তেছে দেখি। যাকগা, এই দুইটা আমি এখন একটা প্লেটের উপরে উঠায় রেখে দিব। একটা প্যানে, বেশ বড় সাইজের প্যানে অল্প কিছু তেল দিয়ে তার মধ্যে আমি একটু গাজরের কুচি দিব, চারকোনাচি করে কাটা। গাজরের কুচিটা হইতে একটু বেশি সময় লাগে, সেই জন্য এটাকে হালকা করে একটু ভাজবো। সাথে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে একটু মুরগির মাংস এরকম ছোট ছোট করে কাটা, সেটাও দিব। হালকা একটু লবণ ছিটাই দেই মুরগিটার জন্য, আর উপরে একটু গোলমরিচের গুঁড়া ছিটাই দিব। দিয়ে এটাকে একটু হালকা করে ভাজবো। যেহেতু মুরগির মাংস গাজর সবই পাতলা করে কাটা, সেহেতু আমি খুব জোর দিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ এরকম চারকোনা এভাবে কুচি করে কাটা ওটা দিয়ে দিব। তার মধ্যে একটু ক্যাপসিকাম, হলুদ, যা হয় আমার ডিসকালার ক্যাপসিকাম আছে, সবুজটা হলুদ হয়ে গেছে, হোক গা, কিচ্ছু আসে যায় না, দিয়ে দিয়ে হালকা করে একটু ভাজবো। আচ্ছা, যখন আমার পছন্দ মতো ভাজা হয়ে যাবে, কারণ নিচে দেখতেছি একটু হালকা হালকা বাদামি বাদামি হয়ে যাচ্ছে, তখন অ্যাকচুয়ালি আমি চুলার জালটা বন্ধ করে এগুলাকে একটা সাইডে নিব। এই দিকটা একটু মুছে নিই। হ্যাঁ, তার মধ্যে আমি এই যে রুটিগুলাকে কেটে রাখছিলাম মাঝখানেরটুকু বাদে এই ধারগুলা দুই পাশে দিব, সেই জন্যই বড় একটা নিছি যে দুইটাই যাতে আটে, দেখি ইনশাল্লাহ আটবে। হ্যাঁ, এটে গেল। এখন একটু কষ্ট হইলেও আটাইতে হবে আমার, যাই হোক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এইগুলাকে নিয়ে দুইটারই মাঝখানে মাঝখানে দিব। আচ্ছা, মোটামুটি সমান করে দেওয়ার পরে আমি আরেকটা কাজ করবো। আমি একটু নোনতা মিষ্টি পছন্দ করি, সেই জন্য আমি এর মধ্যে কতগুলা ওই মোরব্বা টাইপের যে জিনিস আছে দুই চারটা বিভিন্ন জায়গায় ছেড়ে দিব। একটু কালারফুলও হবে জিনিসটা, প্লাস একটু নোনতা মিষ্টি টাইপেরও লাগবে। এটা অনেকটা কি বলে ফ্রেঞ্চ টোস্টের মতো জিনিসটা করতে চাচ্ছি আর কি আমি। এতক্ষণ চুলাটা বন্ধ রাখছিলাম, এখন আমি আবার চুলাটাকে জ্বালায় দিব। দিয়ে এইগুলাতে একদম চার কোনা স্কোয়ারের মতো থাকে, মানে একদম হুবহু থাকে, ওইভাবে এরকম দেখলাম। দেখে চুলাটা নিয়ে যাব হচ্ছে যেখানে মেইন আগুনটা আছে, তার মধ্যে আমি দুটা ডিম, আমার ঘুটা ঘুটা পাত্র, এই যে এটার নামও ঘুটা ঘুটা, বিভিন্নভাবে লেখা থাকে সব পাত্রের মধ্যে, না ভুলে যাই, ওটার মধ্যে ঘুটে আমি অ্যাকচুয়ালি ডিমের মধ্যে আমি ভুলে গেছিলাম একটু লবণ দিয়ে দিই, ডিমের মধ্যে লবণ দিতে ভুলে গেছিলাম। দিয়ে আরেকটা ঘুটা দিই, আরেকটা ঘুটা দিই, দিয়ে এই প্রত্যেকটার উপরে ঢেলে দিব। বাইরে হয়ে গেলে অসুবিধা নাই, ও ঠিক হয়ে যাবে। যেটুকু বের হবে ওটুকু আবার এগুলোর উপর উঠাই দিব, বাস। ডিমগুলো যখন এক পাশ হয়ে গেছে তখন এর মধ্যে আমি একটু মোজারেলা চিজ উপর দিয়ে ছড়াই দিব খালি জায়গাটুকুর মধ্যে।
দিয়ে এই রুটির যে অংশগুলো রাখছিলাম সে অংশগুলো আশা করি যেটাটা সেটাই বসবে, নাকি ভুল করে ফেললাম, যাই হোক ভুল করলেও কোনো অসুবিধা নাই। এই দুইটা দুই জায়গায় বসায় দেব। বসায় এখন আমার এই দুইটাকে একটু উল্টায় দিতে হবে। উল্টা এখন ভেজে নেব এই পাশটাও। এখন দুইটা উঠায় নেব। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল আমার, কি আর বলবো, কি কালারফুল ফ্রেঞ্চ টোস্ট কিংবা যাই বলা হোক না কেন, এর মধ্যে সব কিছু আছে, খাইতে অনেক মজা হবে। আমি বুঝতে পারতেছি রোজার দিন খেয়ে দেখতে পারতেছি না, কিন্তু সাধারণত ডিম টিম যেভাবে ভাজি সেভাবে ভাজা একটা সুন্দর জিনিস। দেখলেন কত সহজে করে ফেললাম আনকমন আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।